ভাইরালের দুনিয়ায় প্রত্যেকেই চায় নজর কাড়তে, সে যেভাবেই হোক না কেন। তবে গোঘাটের নবাসন বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র রাজদীপ দে ভাইরাল তার ভাবনা চিন্তায়। এই ছাত্র অবলীলায় গ্যালাক্সি মহাবিশ্ব সম্বন্ধে বলে চলে। তার বলা বক্তব্য এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। স্কুলের শিক্ষকেরা রাজদীপকে নিয়ে গর্বিত হলেও তারা মনে করেন স্কুলে যেভাবে আধুনিক পাঠ দেওয়া হয় তার মাধ্যমে শুধুমাত্র রাজদীপ দে নয়, এই দক্ষতা রয়েছে প্রত্যেক পড়ুয়ার মধ্যেই।
দেখুন, আমরা প্রতিনিয়তই ছেলেদেরকে সবসময় কিছু না কিছু করার চেষ্টা, প্রত্যেকটা ছেলেকেই করার চেষ্টা করি। তার মধ্যে প্রতিদিনই ওরা কিছু না কিছু শেখে। শেখার মধ্য থেকে ওর মনে হয়েছে এটা বললে আমার একটু ভালো লাগবে, ও হয়তো বলেছে, বলতে সেটা আবার কোনো ক্রমে ভালো মানে ভাইরাল হয়ে গেছে।
এই বিস্ময় বালক অবলীলায় বলে চলে, লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি নিয়ে তৈরি হলো ইউনিভার্স, কোটি কোটি ইউনিভার্স নিয়ে তৈরি হলো মাল্টিভার্স। জানার খিদেটাও অন্যান্য ছাত্রছাত্রীদের তুলনায় বেশি, তাই বিষয়টা অনেক ভালো রপ্ত করতে পেরেছে সে। মহাবিশ্ব সম্পর্কে জানার পাশাপাশি তার ইচ্ছা রয়েছে গান করা, আবৃত্তি করার বিষয়ে।
আমাদের কাছের গ্যালাক্সি গেলে যেতে আলোর গতিবেগে গেলে সময় লাগবে প্রায় কোটি কোটি বছর। আবার সেই গ্যালাক্সি থেকে যদি আমাদের কেউ পৃথিবীটাকে দেখার চেষ্টা করে, দেখতে পাবে? মানুষ তখন দূরের ছাই। এইসব ভাবতে ভাবতেই বোধহয় আমার মাথায় এগুলি থেকে যায়।
বিস্ময় বালককে নিয়ে সামাজিক মাধ্যমে চলছে আলোচনা। রাজদীপ বলে, আমার মহাবিশ্ব সম্পর্কে জানতে ইচ্ছে করে। শিক্ষকদের কাছে মহাবিশ্বের ব্যাখ্যা শুনতে আমার খুব ভালো লাগে। নানা প্রশ্ন জাগে মনে। আরামবাগ থেকে সৌভিক গোস্বামীর রিপোর্ট, বাংলা জাগো।